আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। crocarisepoint থেকে আমি Mahmud sa'di। সম্মানিত কাস্টমারগণ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুরুতেই আমি একটা রিকোয়েস্ট করব, যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই কারণে যেন ভালো কোনো প্রোডাক্ট আমরা আপনাদের নিকট পৌঁছে দিতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রোকারিজ পয়েন্টের ডেকোরেশনের কাজ চলছে। খুব শীঘ্রই আমরা ক্রোকারিজ পয়েন্টের নতুন ডেকোরেশন নিয়ে হাজির হব, সেই সাথে আমাদের নতুন আইটেমসও থাকবে ইনশাআল্লাহ। আমাদের শোরুমে আসার লোকেশনটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকা যাত্রাবাড়ি থেকে প্রথমত ধোলাইপাড় আসতে হবে। ধোলাইপাড় থেকে অটোতে করে অথবা অটো রিক্সায় করে দনিয়া বাজার এসে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। দনিয়া বাজারেই আমাদের শোরুম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং নতুন ডেকোরেশনের সাথে ইনশাআল্লাহ।